করুন, সুস্থ থাকুন।
যোগ করুন, সুস্থ থাকুন।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
জল অপচয় বন্ধ করুন।
জল অপচয় বন্ধ করুন।
21শে জুন আন্তর্জাতিক যোগ দিবসে ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করল নবদ্বীপ শহরে যোগ শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান নবদ্বীপ যোগায়ন। এদিন সকালে প্রাচীন মায়াপুরের শ্রী গৌরাঙ্গ জন্মস্থান আশ্রমের সামনে থেকে প্রকৃতি ও গঙ্গার শুদ্ধতা পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে এক ম্যারাথন দৌড় এবং পদযাত্রার আয়োজন করা হয়। শহরকে জঞ্জালমুক্ত রাখার আহ্বান জানানো হয় নবদ্বীপবাসীর কাছে। আহ্বান জানানো হয় ডেঙ্গুমুক্ত শহর এবং জলের অপচয় বন্ধেরও। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জন্মস্থান আশ্রমের অধ্যক্ষ অদ্বৈত দাস বাবাজি মহারাজ, গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব প্রভুপাদ কিশোর কৃষ্ণ গোস্বামী, কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল, সমাজসেবী সুব্রত পাল। দৌড় পদযাত্রা শেষ হয় রাধাবাজার পার্কে। সেখানে যোগায়নের পক্ষ থেকে যোগ প্রদর্শন করা হয়। অংশগ্রহণকারীদের হাতে মানপত্র ও গাছের চারা তুলে দেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই কর্মসূচি পরিচালনা করেন যোগায়নের কর্ণধার গৌরগোপাল সাহা।
বর্তমান সমাজের যে ভয়ঙ্কর অবস্থা, আগে মানুষ বাঘকে ভয় পেত, সিংহকে ভয় পেত, এখন মানুষ মানুষকে ভয় পায়। তাই চিত্তকে স্থির করার জন্য, মনটাকে শান্ত করার জন্য যোগের অভ্যাস একান্ত প্রয়োজনীয়। সুতরাং সেই ধারাকে কেন্দ্র করে আন্তর্জাতিক যোগ দিবসে যে উদ্যোগ, সেটা আগামী দিনে যুব সমাজকে অন্যতম মাত্রা দেবে, এটা আমরা আশা রাখি।